এবার নবগ্রাম থানায় দুর্গাপূজা কমিটিদের হাতে তুলে দেওয়া হলো সরকারি অনুদান। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নবগ্রাম থানার ভারপ্রাপ্ত অফিসার ইন্দ্রনীল মহন্ত, নবগ্রাম বিধানসভার বিধায়ক কানাইচন্দ্র মণ্ডল, নবগ্রাম পঞ্চায়েত সমিতির সভাপতি রূপলাল মণ্ডল এবং সহসভাপতি ও বিশিষ্ট সমাজসেবী মোহাম্মদ এনায়েতুল্লাহ। এদিনের অনুদান বিতরণ অনুষ্ঠানে নবগ্রাম ব্লকের বিভিন্ন গ্রামের পুজো কমিটির সদস্যরা অংশগ্রহণ করেন। ওই সময় ওসি ইন্দ্রনীল মহন্ত বলেন, দুর্গাপূজা আমাদের সংস্কৃতি এবং ঐতিহ্যের একটি অঙ্গ। সরকার প্রতিবছর এই উৎসবের গুরুত্বকে স্বীকৃতি দিয়ে পুজো কমিটিগুলিকে সহায়তা করে এবং তিনি আরও বার্তা দেন, পূজা মণ্ডপে সিসিটিভি ক্যামেরা লাগানোর এবং সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি, গাছ লাগান প্রাণ বাঁচান বিভিন্ন কার্যকলাপ নিয়ে তিনি কথা। বিধায়ক কানাইচন্দ্র মণ্ডলও তার বক্তব্যে বলেন, এই অনুদান পুজো কমিটিগুলোর কাজকে সহজ করবে এবং সবার জন্য একটি সুন্দর ও স্মরণীয় দুর্গাপুজো আয়োজনের সুযোগ তৈরি করে দেবে। অনুদান পেয়ে খুশি পুজো কমিটির সদস্যরা জানান, এই সহায়তা আমাদের উৎসব আয়োজনের জন্য একটি বড় প্রেরণা। আমরা আশা করি সকলের সহযোগিতায় এবারের পুজো হবে সাফল্যমণ্ডিত। নবগ্রাম থেকে শুভ ঘোষের রিপোর্ট, Doinik Bangla News.
হচ্ছে আমাদের নবগ্রামে তো সংখ্যাটা আমাদের 106 ছিল, এবারে সেটা 20 জন আরও নতুন করে আমরা মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের দিয়েছেন। তার প্রচেষ্টা ছিল, আমাদের বিধায়ক হিসাবে আমি প্রচেষ্টা নিয়েছিলাম এবং 20 জন নতুন আমাদের ইনক্লুড হয়েছে। 106 প্লাস 20, 126টা পুজো কমিটির টাকা পাচ্ছে নবগ্রাম বিধানসভায় এই 10টা অঞ্চলে। আর আমার বাকি যে চারটা অঞ্চল আছে সেখানেও প্রায় 68টা পুজো কমিটি টাকা পাচ্ছে, সেখানেও নতুন পুরাতন নিয়ে 68টা পুজো কমিটি টাকা পাচ্ছে। তো আজকে আমরা এখনই যেটা নতুনদের মধ্যে আমরা 10 জনের চেক আজকে প্রদান করলাম। আগামীতে আবার কালকে কিছু চেক সমস্যা ছিল, নামের গণ্ডগোল ইত্যাদি ইত্যাদি, কালকে বাকিটা এখনও নতুন পুরাতন নতুন কিছু আবার ইনক্লুড হচ্ছে প্রতিদিন। যখন আজকে মুখ্যমন্ত্রী আজকে এই মানুষের পাশে দাঁড়াচ্ছেন, এইরকম দুর্গা উৎসবের জন্য আজকে এই 85,000 টাকা দিচ্ছেন, এটা আগামী বছর 1 লক্ষ টাকা হবে। তারপরে পুজোর সংখ্যাটাও বাড়ছে, দিন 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 বেড়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। তারপরে বাকি একটা সমস্যা আছে, তাদের জন্য আগামী দিন আমরা নিশ্চয় লড়াই করব এবং আমাদের মুখ্যমন্ত্রী আমাদের মমতা ব্যানার্জি আজকে যেভাবে তিনি মানুষের পাশে দাঁড়াচ্ছেন, এই এত বড় একটা উৎসব, সেই উৎসব হচ্ছে আমাদের সম্প্রীতির প্রতীক। আমাদের এই উৎসবের মধ্যে দিয়ে আমাদের যে ভ্রাতৃত্ববোধ এবং পশ্চিমবাংলার এই যে দুর্গোৎসবকে আজকে হেরিটেজ করার জন্য আজকে মুখ্যমন্ত্রী যেভাবে উদ্যোগ নিয়েছিলেন, আজকে হেরিটেজ ঘোষিত হয়েছে, আন্তর্জাতিক স্বীকৃতি পেয়েছে। বড় পাওনা বাঙালিদের আর কি আছে? সেই জায়গায় দাঁড়িয়ে আজকে তিনি আমাদের পাশে আছেন, সাধারণ মানুষের পাশে আছেন এবং আগামী দিন আমরা বাকি পুজো কমিটির জন্য লড়াই করব।
এবার নতুন হয়েছে 20খানা, টোটাল 107খানা হলো নবগ্রামে 10টি অঞ্চলের মধ্যে, এবং এখনও গোটা 40-এর মতো বাকি রয়েছে। তা আমরা আমাদের সম্মানীয় বিধায়কের প্রচেষ্টায় আমরা কাউকে মানে নিরাশা করব না। আমরা সবাইকে কিছু কিছু অনুদান আমরা আমাদের দলের তরফ থেকে দেওয়ার ব্যবস্থা করব। মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়ের অনুপ্রেরণা এবং ওনার প্রচেষ্টা যথেষ্ট পেয়েছি আমরা নবগ্রাম, আমরা মানে অনেক পেয়েছি, তা মানুষও খুশি।
গতবারের চেয়ে এবার বেশি, অনেক
অনেক বেশি, 107খানা এবার।
ঠিক আছে।
কত দিল আজকে?
85,000।
85,000 চেক দিল। তা সামাজিকভাবে কী কী বার্তা দিতে বললেন?
সামাজিকভাবে যে অ্যাওয়ারনেসগুলো আছে, সেভ অ্যান্ড ড্রাইভ, ডেঙ্গু, এই প্রচারগুলো করার জন্য, গাছ লাগানো।
আজকে কি আপনাদেরকে একাই দিল না আরও অন্য অন্য সবাইকে?
না, আরও দিয়েছে। আজকে টোটাল 10 জন নতুন ব্যাগ দেওয়া হয়েছে।
আপনাদের কোন পুজো কমিটি?
আমাদের নয়নমণি দাসী দুর্গোৎসব অমৃতকুণ্ড যুবক সংঘ পরিচালনা করে।
আপনারা কি প্রথম পাচ্ছেন এটা?
এটা প্রথম পাচ্ছি।
আচ্ছা।
কতটা ভালো লাগছে? অবশ্যই ভালো লাগছে। অনেকবার চেষ্টা করার পর এটা আমরা পেয়ে। অনেক পুরনো ক্লাব আমাদের, পুরনো পুজো, 96 বছরের পুজো।
প্রশাসনের উদ্দেশ্যে কিছু বার্তা দেবেন?
প্রশাসন আমাদের সবসময় সহযোগিতা করে, পুজো করে আসছি, তো ভালোভাবে সহযোগিতা পাই আমরা নবগ্রাম প্রশাসন।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম ধ্রুবজ্যোতি ঘোষ। বাড়ি? বাড়ি অমৃতকুণ্ড।
ঠিক আছে।